চলতি আইপিএলে Sunrisers Hyderabad এর এরকম ব্যাটিং বিপর্যয় বা ব্যাটিং ভরাডুবির কারণটা ঠিক কী? যে হায়দ্রাবাদের থেকে তাদের সমর্থকদের এত প্রত্যাশা ছিল, মনেই করা হচ্ছিল আইপিএলে প্রথম 300 রানের গন্ডি এই সানরাইজার্স হায়দ্রাবাদই টপকাবে। তো সেই হায়দ্রাবাদ এই সিজনের প্রথম ম্যাচে 286 রানের একটা বিশাল টোটাল তুলে মানে ভক্ত সমর্থকদের স্বপ্ন দেখালো। তার পরবর্তীতে তাদের খেলা 4টা ম্যাচে তারা 300-র কাছাকাছি যাওয়া তো অনেক দূরের ব্যাপার, 200 রানের গন্ডিও একবারের জন্য টপকাতে পারেনি। আর তাদের এই ব্যাটিং ব্যর্থতাই কিন্তু তাদের মানে টিম এখন এই মুহূর্তে যে স্ট্রাগল করছে, টানা 4টা ম্যাচ হেরেছে, এটা কিন্তু মানে অনেক বড় একটা কারণ তাদের ওই ব্যাটিং ব্যর্থতা বা ব্যাটিং বিপর্যয়। তো কোন কোন কারণে হায়দ্রাবাদের এরকম ব্যাটিং ভরাডুবি হচ্ছে এত প্রত্যাশা থাকার পরেও, চলুন সেই পয়েন্টগুলোই আজ আপনাদের সামনে তুলে ধরি। এখানে প্রথমেই যে কারণটা আসবে সেটা হচ্ছে তাদের ওই ওপেনিং জুটি সফল না হওয়া। এই ট্রাভিস হেড আর অভিষেক শর্মার ওপেনিং জুটি গত আইপিএল সিজনে কিন্তু প্রবলভাবে সফল ছিল। ওই জায়গায় মাল্টিপল নাম্বারস অফ তারা সেঞ্চুরি পার্টনারশিপও যেমন দলকে উপহার দিয়েছিলেন, সেঞ্চুরি পার্টনারশিপ হয়তো দু একটা ইনিংসে তারা করেছিলেন, কিন্তু মানে বেশিরভাগ ম্যাচে অন্তত 50+ মানে ওই জায়গায় ওপেনিং পার্টনারশিপে তারা কিন্তু মানে যোগ করে গেছিল। আর খেয়াল করে দেখবেন গত সিজনটায় মানে এই ট্রাভিস হেড আর অভিষেক শর্মার মধ্যে মানে বেশিরভাগ ম্যাচেই নিয়ম করে অন্তত একজন ব্যাটারের ব্যাট থেকে বড় স্কোর আসতো। সেই কারণে কিন্তু মানে ওই শুরুতেই একটা মানে ওই ভালো স্টার্ট পেয়ে যেত Sunrisers Hyderabad. ওই পজিটিভ টোনটা কাজে লাগিয়ে পরবর্তীতে ওই মিডিল অর্ডারে কিংবা লোয়ার মিডিল অর্ডারের ব্যাটাররা ওই জায়গায় কি ফ্লারিশ করে আর কি হায়দ্রাবাদের স্কোরটাকে একটা বিগ টোটালে নিয়ে যেত। কিন্তু সেইটাই আর কি এই সিজনে প্রবলভাবে আর কি মানে অভাব দেখা যাচ্ছে। এই মানে ট্রাভিস হেড অভিষেক শর্মার ওপেনিং পেয়ার তো সেভাবে জ্বলে উঠছেই না। প্রথম ম্যাচে 45-এর পর তার পরবর্তী 4টা ম্যাচে একটাও আর কি 20+ রানের ওপেনিং পার্টনারশিপও গড়ে তুলতে পারেনি এই দুই ব্যাটার। আর এছাড়া ইন্ডিভিজুয়ালিও এই দুই ব্যাটার কিন্তু সেভাবে বড় রানের কন্ট্রিবিউশন করতে পারছে না। প্রথম ম্যাচটা ট্রাভিস হেড 67 করেছিলেন আর পরের ম্যাচে 47 করেছিলেন ঠিকই, কিন্তু তারপরের 3টা ম্যাচে ট্রাভিস হেডও মোটা দাগে ব্যর্থ হয়েছেন, সিঙ্গেল ডিজিট আউট হয়েছেন। অপরদিকে অভিষেক শর্মাও তিনিও দলকে আর কি একেবারেই ভরসা দিতে পারছেন না। তো ওই জায়গায় আমি বলবো শুরুতেই ওই মানে ওপেনিং জুটি এই সিজনে সেভাবে দলকে ভরসা না দেওয়াটাও হায়দ্রাবাদের ব্যাটিং ব্যর্থতার অনেক বড় একটা কারণ। আর এরপর আমায় বলতে হবে নাম্বার 3-তে ব্যাটিং করতে আসা ঈশান কিষান, মানে যে কিনা এই আইপিএল সিজনের প্রথম ম্যাচেই সেঞ্চুরি করে অনেক বড় স্বপ্ন দেখেছিলেন হায়দ্রাবাদের সমর্থকদের। তো সেই ঈশান কিষানও তার খেলা পরবর্তী 4টা ম্যাচে একেবারেই আর কি নিজের সেরা ছন্দে নেই, মানে বেশিরভাগ ম্যাচেই তিনি সিঙ্গেল ডিজিটে আউট হয়েছেন, মানে দলকেও ভরসা দিতে পারছেন না, পার্টনারশিপও গড়ে তুলতে পারছেন না, মানে নিজে ইন্ডিভিজুয়ালি বড় স্কোর করতে পারছেন না। তো সব কিছু মিলিয়ে ঈশান কিষানের ব্যাটিং ব্যর্থতাটাও কিন্তু মানে হায়দ্রাবাদকে শুরুতেই আর কি ব্যাকফুটে ঠেলে দিচ্ছে। মানে মোদ্দা কথা বলতে গেলে হায়দ্রাবাদের এই টপ 3 ব্যাটার যাদের উপর এই লাইন আপের মানে এই ব্যাটিংটা আর কি বলতে গেলে অনেকটাই নির্ভরশীল, মানে এই 3 ব্যাটার সেভাবে আর কি up to the mark performance করতে পারছে না একেবারেই। আর এরপর যদি আমরা হায়দ্রাবাদের মিডিল অর্ডারটার দিকে তাকাই তাহলে এই জায়গায় তো ডেফিনেটলি নীতিশ কুমার রেড্ডি আর ওই হেনরিক ক্লাসেনের অনেক বড় একটা আর কি অবদান থাকার কথা, কিন্তু তারাও কিন্তু সেইভাবে নিজেদের সেরা ছন্দে নেই বলা চলে, মানে একেবারে আপ টু the mark পারফরমেন্সটা তারাও কিন্তু ডেলিভার করতে ব্যর্থ হচ্ছেন। নীতিশ কুমার রেড্ডি দেখা যাচ্ছে প্রত্যেক ম্যাচে একটা ভালো স্টার্ট পাচ্ছেন, কিন্তু তারপরেও নিজের ইনিংসটাকে তিনি কিছুতেই ওই 30+ রানের ঊর্ধ্বে নিয়ে যেতে পারছেন না, ওই 30, 35, 36 করেই তাকে আটকে যেতে হচ্ছে। আবার ওই জায়গায় তিনি স্ট্রাইক রোটেশনটা আবার ঠিকমতো করতে পারছেন না, যেসব ম্যাচে আর কি শুরুতেই উইকেট পড়ে যাচ্ছে, মানে ওই মানে প্রথম পাওয়ার প্লের মধ্যেই যেসব ম্যাচে হায়দ্রাবাদ ওই 3 বা 4টা উইকেট খুইয়ে ফেলছে, সেই সব ম্যাচে তো একটু পরবর্তীতে ধরে খেলতেই হবে। তো সেই কারণে নীতিশ রেড্ডিও স্ট্রাইক রোটেশনটা ঠিকমতো করতে পারছেন না, নিজের ইনিংসটাকে ফ্লারিশ করতে পারছেন না। অপরদিকে হেনরিক ক্লাসেনের কথা বলতে হবে, যে হেনরিক ক্লাসেনকে সবচেয়ে বেশি টাকায় রিটার্ন করেছিল সানরাইজার্স হায়দ্রাবাদের টিম ম্যানেজমেন্ট, তো সেই হেনরিক ক্লাসেনও কিন্তু নাম্বার 5 অথবা 6-এ ব্যাটিং করতে নেমে তিনিও আপ টু the mark পারফরমেন্সটা করতে পারছেন না। তিনিও ওই জায়গায় কি স্ট্রাইক রোটেশনের অভাবে ভুগছেন। কিন্তু এই জায়গায় আমি হেনরিক ক্লাসেনকেও পুরোপুরি দোষ দেবো না, কারণ মানে হেনরিক ক্লাসেনের আর কি রোলটাই তো হচ্ছে মানে ওপরের দিকের ব্যাটারদের থেকে একজন যদি ওই জায়গায় তাকে ভালো মতো সাপোর্ট দেয়, তাহলে কিন্তু হেনরিক ক্লাসেন নিজের দিনে কিন্তু প্রতিপক্ষকে ছাড়খাড় করে দিতে পারেন একটা বড় ইনিংস খেলে। কিন্তু যে প্রত্যাশাটা আর কি ওই ট্রাভিস হেড, অভিষেক শর্মা, ওই নীতিশ কুমার রেড্ডি এদের উপর আর কি করা হচ্ছে, কিংবা ঈশান কিষান, মানে ওই আর কি কন্ট্রিবিউশনটা বা ওই সাপোর্টটা কিন্তু তারা কেউই এই নিচের দিকে এসে হেনরিক ক্লাসেনকে দিতে পারছেন না, মানে একটা ম্যাচেও দিতে পারেনি। ওই কারণেই হেনরিক ক্লাসেনও মানে নিজের স্বভাবসিদ্ধ ভঙ্গিতে আর কি ব্যাটিংটা করতে পারছেন না বলেই আমি মনে করি। আর এছাড়া আপনাদের মনে আছে কিনা জানি না, আমি এই আইপিএল শুরুর আগে সানরাইজার্স হায়দ্রাবাদের টিম অ্যানালিসিস করতে গিয়ে বলেছিলাম হায়দ্রাবাদের এই ব্যাটিং লাইন আপটা টোটালটাই ডিপেন্ডেন্ট ওই টপ 5 ব্যাটারের উপর, মানে যে 5 জনের নাম আমি বললাম। এরপর কিন্তু এই তাদের লোয়ার মিডিল অর্ডারটা একেবারেই স্ট্রং নয়, একেবারেই সেভাবে কিন্তু স্টেবল নয়। তো এই জায়গায় ব্যাটিং করছেন মানে এই সিজনে তাদের মূলত ওই অনিকেত ভার্মা, নিজেকে তিনি ওই জায়গায় কিছুটা এস্টাবলিশ করেছেন, তিনি ওই জায়গায় ইন্ডিভিজুয়ালি দু একটা ভালো ইনিংস খেলেছেন ঠিকই, কিন্তু ওই জায়গায় নাম্বার 7 পজিশনে যে আর কি ব্যাটারটা আর কি মানে খেলার কথা, সেইটা কিন্তু এখনও মানে পারফেক্ট ব্যাটার কে হবে ওই জায়গায় সেটা কিন্তু এখনও হায়দ্রাবাদ ঠিক করে উঠতে পারেনি। মানে নানান সময় তারা নানান মানে প্লেয়ারকে এই জায়গায় আর কি ট্রাই করেছে, কখনো ওয়ান মুল্ডারকে, কখনো কামিন্দু মেন্ডিসকে, কখনো অভিনব মনোহরকে, কিন্তু কেউই তারা এই জায়গায় থিতু হতে পারেনি। মানে লোয়ার মিডিল অর্ডারের শেষের দিকে গিয়ে যে ঝড়টা তোলার কথা হায়দ্রাবাদের, ওই লাস্ট 4 ওভারে 60 রান তোলা বা 5 ওভারে 70-75 রান তোলা, এই কাজটা কিন্তু বেশিরভাগ দিন হায়দ্রাবাদ করতে ব্যর্থ হচ্ছে তাদের ওই দুর্বল বা আর কি বলতে পারেন মানে সামঞ্জস্যহীন ওই মানে লোয়ার মিডিল অর্ডারের কারণে। আর এছাড়া আপনারা একটা জিনিস খেয়াল করে দেখবেন, নিয়ম করে হায়দ্রাবাদ প্রত্যেক ম্যাচেই মানে ওই প্রথম ম্যাচটা যদি আমি বাদ দিই, পরের 4টা ম্যাচে ওই প্রথম পাওয়ার প্লের মধ্যেই তারা 2 থেকে 3টা উইকেট খুইয়ে ফেলছে। আর এর পরবর্তীতে দেখা যাচ্ছে প্রথম 15 ওভারের মধ্যেই তারা নিয়ম করে 5 থেকে 6টা উইকেট খুইয়ে ফেলছে। যে কারণে ওই শেষের দিকে গিয়ে বলছি যে ব্যাটিং ঝড়টা তাদের তোলার কথা সেটা তারা একেবারেই তুলতে পারছে না, কিংবা মিড ফেজটা ওই 7 থেকে 15 নাম্বার ওভার, মাঝের এই 8 বা 9টা ওভারে কিন্তু হায়দ্রাবাদের ব্যাটিং সেইভাবে আর কি বলতে গেলে আর কি মানে একেবারেই জ্বলে উঠতে পারছে না, তারা ঠিকমতো ওই জায়গায় স্ট্রাইক রোটেশনটাও করতে পারছে না। এই জায়গায় আমি মানে মূল কারণ হিসেবেই তুলে ধরছি তাদের ওই নিয়মিত উইকেট পতন, মানে এই জায়গায় আর কি পার্টনারশিপ তারা সেইভাবে আর কি গড়ে তুলতে পারছে না। মানে একটা আর কি মানে ম্যাচে বড় স্কোর দাঁড় করাতে গেলে অন্তত 2টা বড় পার্টনারশিপ লাগে, তো সেই কাজটাই করতে কিন্তু হায়দ্রাবাদের এই ব্যাটিং লাইন আপে থাকা ব্যাটাররা মানে প্রবলভাবে ব্যর্থ হয়েছে এই চলতি সিজনে। আর এই গ্যাপগুলো কিন্তু তারা গত আইপিএল সিজনে বেশ ভালোভাবে করে দেখিয়েছিল বলেই হায়দ্রাবাদ কিন্তু মানে একেবারে মানে সবাইকে টপকে গিয়ে তারা কিন্তু ফাইনালে হয়ে উঠেছিল। মানে ট্রফি জিততে না পারলেও ওই যে রানার্স আপ তো হয়েছিল, ওটাই তো অনেক বড় সাফল্য হায়দ্রাবাদের পয়েন্ট অফ ভিউ থেকে। কিন্তু এই সিজনে মানে সেই ছিটা ফোটাটুকু একেবারেই আর কি দেখা যাচ্ছে না। তো এই চলতি আইপিএলে তাদের এই ব্যাটিং ব্যর্থতা বা ব্যাটিং বিপর্যয় বা ব্যাটিং ভরাডুবি যাই বলুন না কেন, এই কারণগুলোকেই আমার মনে হয়েছে প্রবলভাবে দায়ী। একমত হবেন আমার সাথে, নাকি আপনারা মনে করেন হায়দ্রাবাদের এইবারের ব্যাটিং ব্যর্থতার পিছনে আরও অন্য কোনো কারণ রয়েছে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।